আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি লালন শাহের কবিতা মানবধর্ম এর শব্দের অর্থগুলো আলোচনা করব। আশা করছি আপনাদের ভিডিওটি সহায়ক হবে এবং আপনাদের এই ভিডিওর আলোচনা থেকে সামান্য হলেও উপকার হবে। এর আগে আমি কবিতাটি আলোচনা করেছি, আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করুন অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনেও সেই ভিডিওটি পেয়ে যাবেন। চলুন শব্দার্থগুলো আলোচনা করি। প্রথম শব্দটি হচ্ছে কয়। কয় অর্থ হচ্ছে বলে, অর্থাৎ আমরা আঞ্চলিক ভাষায় বলেকে কয় বলা হয়। এখানে এই আঞ্চলিক ভাষাটি কবিতাতে ব্যবহার করা হয়েছে। জেতের, এখানে জেতের বলা হয়েছে, উচ্চারণে একটু ডিফারেন্স এবং বানানে একটু ডিফারেন্স, কিন্তু এই শব্দটির অর্থ হচ্ছে জাতের। এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। জাতের শব্দটিকেই আঞ্চলিক ভাষায় জেতের বলা হয়েছে। যাওয়ার কিংবা আসার বেলায়, এখানে যাওয়া কিংবা আসার বেলায় শব্দটির মাধ্যমে জন্ম বা মৃত্যুর সময়কে বোঝানো হয়েছে। যখন আমরা পৃথিবীতে আসি বা পৃথিবী থেকে যাই, এই দুইটাই বোঝানো হয়েছে যাওয়ার কিংবা আসার বেলায়। কূপ জল, কূপ জল হচ্ছে কুয়োর জল, অর্থাৎ গর্তের মধ্যে যখন পানি থাকে সেই পানিটা যখন খাওয়ার কাজে ব্যবহার করা হয় অথবা অন্য কোনো কাজে। আগের সময় গ্রাম অঞ্চলে এমনই বড় ধরনের গর্ত খনন করা হতো এবং সেখানে যে পানিটা পাওয়া যেত, সেখান থেকে যে পানিটা পাওয়া যেত সেটা ব্যবহার করা হতো। তারপর হচ্ছে গঙ্গা জল। গঙ্গা জল শব্দের অর্থ হচ্ছে গঙ্গা নদীর পানি। এখানে পবিত্র অর্থে ব্যবহার করা হয়েছে। গঙ্গা নদীতে যে পানিটা আছে সেটা সনাতন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র। গঙ্গা জল হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। তারা সেই পানিটাকে পবিত্র জল হিসাবে তাদের ঘরে রাখে অথবা ঘর পবিত্র করার ক্ষেত্রে ব্যবহার করে এবং তাদের কাছে ধর্মীয়ভাবে তাদের কাছে এই জলটি অনেক বেশি পবিত্র। এই কবিতায় গঙ্গা জলের কথা উল্লেখ করা হয়েছিল। এই গঙ্গা নদীর পানিই হচ্ছে গঙ্গা জল। জেতের ফাতা। জেতের ফাতা শব্দের অর্থ হচ্ছে জাত বা ধর্মের বৈশিষ্ট্যের অর্থে বোঝানো হয়েছে। জাত পাত চেনা যায় যেই বৈশিষ্ট্যের মাধ্যমে, সেই বৈশিষ্ট্যগুলোকে জেতের ফাতা বলা হয়। যেই বৈশিষ্ট্যকে ভর করে বা বৈশিষ্ট্যের উপর নির্ভর করে কোনো একজন ব্যক্তিকে কোন জাতের বা কোন ধর্মের সেটা চিহ্নিত করা যায়, সেই বৈশিষ্ট্য। লালন শাহ বলেছিলেন যে তিনি জেতের ফেতা বাজারে বিক্রি করে ফেলেছেন, অর্থাৎ তার জাত বা ধর্মের বৈশিষ্ট্যগুলো যেগুলো সেগুলো বাজারে বিক্রি করে দিয়েছেন এবং তার কাছে কোনো বৈশিষ্ট্য নেই যেটা দিয়ে তার ধর্মকে আলাদা করা যাবে বা জাতকে আলাদা করা যাবে। এখানে শব্দার্থগুলো শেষ। পাঠের উদ্দেশ্যতে বলা হয়েছে, পাঠের উদ্দেশ্য যে অংশটা আছে সেটাতে বলা হয়েছে এই কবিতায় পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষ হিসেবে পরিচয়টাই বড়। তারা জাত পাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যা গৌরব করা থেকে বিরত থাকবে। এই কবিতাটি দেওয়ার উদ্দেশ্য এটাই হচ্ছে যে আমাদের যে কোমলমতি শিক্ষার্থীরা আছে তাদের মধ্যে যাতে জাত পাত বা ধর্ম নিয়ে গৌরব বা অহংকার সৃষ্টি না হয়, তাদের মতে বা তাদের মধ্যে এই ধারণাটা যাতে প্রতিষ্ঠিত হয় যে মানব ধর্মই সবচেয়ে বড় ধর্ম এবং যে কোনো ধর্ম হোক, যে কোনো জাত হোক, সবার সাথে মিলেমিশে চলতে হবে এবং তাদের মানুষ হিসাবে পরিচয়টাই বড় হিসাবে গ্রহণ করতে হবে। জাত নিয়ে কখনোই ভেদাভেদ বা বৈষম্য সৃষ্টি করা যাবে না। এখানে শব্দার্থগুলোর আলোচনা শেষ। আমি আগামী ভিডিওতে পাঠ পরিচিতি আলোচনা করব এবং লেখক পরিচিতিও আলোচনা করব, তারপরে বহু নির্বাচনী এবং সৃজনশীল আলোচনা করব। তাই আপনারা যদি সেই ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমি পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করব সেগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। আর আপনারা কোন ক্লাসের ভিডিও দেখতে চান, যে কোনো ক্লাসের ভিডিও আমার চ্যানেলে ভিজিট করে প্লেলিস্ট আছে, সেখান থেকে দেখতে পারেন আপনারা যদি দেখতে চান তাহলে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।